ডিম কিভাবে খাবো তা নিয়ে রয়েছে অনেকেরই প্রশ্ন, অনেকেরই জটিলতা। ডিম কিভাবে খেলে আপনাদের সমস্যা হবে না তা নিয়ে বলছি আজ আমি আমিনা হাশমি, পুষ্টিবিদ। ডিম একটি আদর্শ খাবার এবং আদর্শ প্রোটিন, ফার্স্ট ক্লাস প্রোটিন। প্রোটিনের যেটুকু চাহিদা আমাদের শরীরে রয়েছে তার প্রতিটুকুই আমরা ডিম থেকে পেতে পারি। ডিমে রয়েছে বায়োটিন, রয়েছে কোলিন, রয়েছে ভিটামিন B6, B12 এবং আয়রন। তাই একটা ডিম আমরা সবসময় সিদ্ধ না করে যদি ক্যালোরি পুরাটুকুই এক্সট্রা গ্রহণ করতে না চাই তবে আমরা সিদ্ধ গ্রহণ করতে পারি, পুরাটুকুই প্রোটিন নিব। এবং যদি এক্সট্রা ক্যালোরি নিতে চাই তাহলে ডিমকে পোচ করে খাওয়া যায়। তাই ডিমের যে পোচ করতে প্রয়োজন পড়বে তেল। ডিমে রয়েছে ভিটামিন এ যা চর্বিতে দ্রবণীয়। এই ভিটামিন এ আমাদের শরীরে পুরোটুকুই শোষিত হবে। তাই ডিম সপ্তাহে অন্তত 3 দিন আমরা সিদ্ধ খেতে পারি অথবা 3 দিন পোচও খেতে পারি। আল্লাহ হাফেজ।